আমাদের মধ্যে অনেকেই মনে করেন রান্না মানে খাবারকে সেদ্ধ করা বা গরম করা। আসলে কিন্তু তা নয়। আপনি এতদিন যা জেনেছেন তা আসলে ভুল জেনে এসেছেন। আমাদের দেশে ঠিক রান্না না জানার কারণে, ভুল পদ্ধতিতে রান্না করার কারণে প্রায় সবারই এখন গ্যাস্ট্রিক ও আলসার, ডায়াবেটিক্স, হাতে ব্যথা, পায়ে ব্যথা সহ অনেক বড় বড় রোগ দেখা দিচ্ছে, যা মূলত হচ্ছে সঠিক পদ্ধতিতে রান্না না করার কারণে। সঠিক রান্না না জানার কারণে আমাদের পুষ্টির অভাব হয়, তার সাথে সাথে অনেক রোগবালাইও দেখা যায়। হ্যালো এভরিওয়ান, আমি Chef Jahed. আমার আজকের এই ভিডিওতে আলোচনা করব রান্না কি, রান্না করার মূল ভিত্তি কি কি, তাপমাত্রা নিয়ন্ত্রণ বা টেম্পারেচার কন্ট্রোল ও cooking মেথড বা রান্নার সঠিক পদ্ধতিগুলো নিয়ে। আমার এই ভিডিওগুলো একজন শেফ বা রাঁধুনির জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। রান্না কি? রান্না হলো খাদ্য প্রস্তুত করার একটি প্রক্রিয়া, যার মাধ্যমে বিভিন্ন উপাদান বা খাবারের উপাদানগুলোকে গরম বা ঠান্ডা প্রক্রিয়ার মাধ্যমে খাওয়ার উপযোগী করে তৈরি করা হয়। রান্নার সময় মূল উপকরণ যেমন চাল, ডাল, শাকসবজি, মাংস, মশলা ইত্যাদি একত্রিত করা হয় এবং বিভিন্ন তাপমাত্রায় রান্না করে খাবারের স্বাদ, ঘ্রাণ ও পুষ্টিগুণ বাড়ানো হয়। রান্না বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সেদ্ধ করা, ভাজা, ঝাল, ভাপা বা গ্রিল করা। রান্নার মাধ্যমে খাবার আরও সুস্বাদু ও সহজে হজমযোগ্য হয়ে ওঠে। রান্নার কৌশল ও পদ্ধতি অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে এবং বিভিন্ন সংস্কৃতিতে রান্নার নিজস্ব ধরন ও স্বাদ তো রয়েছেই। রান্নার মূল বিষয়গুলো হলো সেই মূলনীতি এবং সেই কৌশল যা খাবার প্রস্তুত করার সময় বিশেষ প্রয়োজন। রান্নার এই মৌলিক বিষয়গুলো জানা থাকলে বিভিন্ন রকমের খাবার তৈরি করা সহজ হয় এবং রান্নার দক্ষতাও তার সাথে সাথে বৃদ্ধি পায়। রান্নার আছে কিছু মূল ভিত্তি। তো চলুন রান্নার কিছু মূল ভিত্তি সম্পর্কে জেনে আসা যাক। সবার প্রথমে হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ রান্নার মূল ভিত্তি। বিভিন্ন খাবার বিভিন্ন তাপমাত্রায় রান্না করতে হয়। কম তাপমাত্রায় ধীরে ধীরে রান্না করলে খাবারের ভেতরের রস এবং নরম ভাব বজায় থাকে, আর উচ্চ তাপমাত্রায় রান্না করলে বাইরের দিকটা মচমচে হয়। তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারলে খাবার ঠিকভাবে রান্না হয় এবং তার স্বাদও ভালো হয়। দ্বিতীয়টি হচ্ছে প্রস্তুতি বা প্রিপারেশন। রান্নার আগে উপাদানগুলোর সঠিক প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচা উপাদানগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা, কাটা ছেঁড়া এবং মশলা প্রস্তুত করে রান্নার প্রক্রিয়াকে সহজ ও দ্রুত করে তোলা যায়। এই ধাপটি রান্নার সময় এবং স্বাদে বড় ভূমিকা পালন করে থাকে।
তিন নাম্বার, পরিচলন, সংবহন ও বিকিরণ বা ট্রান্সফার মেথডস। তাপ স্থানান্তরের মূলত তিনটি পদ্ধতি রয়েছে। একটি হলো পরিচলন, দ্বিতীয়টি সংবহন ও তৃতীয়টি বিকিরণ। আর এগুলোই মূলত রান্নার প্রধান ভিত্তি। পরিচলনের মাধ্যমে সরাসরি তাপ, সংবহনের মাধ্যমে তরলের ভেতর তাপ প্রবাহ এবং বিকিরণের মাধ্যমে তাপ সরাসরি খাবারে স্থানান্তরিত হয়। প্রতিটি পদ্ধতির নিজস্ব ব্যবহার ও উপযোগিতা রয়েছে। চার নাম্বার, মৌসুমি এবং মশলা ব্যবহারের দক্ষতা। সঠিক মশলা এবং মৌসুমি উপাদান ব্যবহার রান্নার স্বাদকে অনেক গুণে বাড়িয়ে তোলে। কোন খাবারে কী ধরনের মশলা দিতে হবে, তার পরিমাণ কীরকম হবে তা জানলে রান্নার স্বাদ বৃদ্ধি পায় এবং এটি রান্নার দক্ষতারও একটি অংশ। টেক্সচার ও টেস্ট মেলানো। খাবারের টেক্সচার ও স্বাদ মেলানো রান্নার একটি গুরুত্বপূর্ণ কাজ। কিছু খাবারে মচমচে টেক্সচার প্রয়োজন হয়, আবার কিছু খাবারে নরম বা ক্রিমি টেক্সচার প্রয়োজন হয়। রান্নার সময় এই বিষয়টি মাথায় রেখে উপাদান ব্যবহার করা অত্যন্ত জরুরি। ছয় নম্বর, রান্নার সময় ধৈর্য ধরে রাখা। প্রতিটি রান্নার উপাদানের জন্য নির্দিষ্ট সময় প্রয়োজন হয়। সঠিক সময় ধরে রান্না করতে পারলে খাবারের স্বাদ ও পুষ্টি বজায় থাকে। ধৈর্য ধরে খাবার রান্না করা রান্নার গুণগত মান বজায় রাখতে সাহায্য করে। সাত নাম্বার, সবশেষে হলো সঠিক যন্ত্রপাতির ব্যবহার। রান্নার জন্য সঠিক পাত্র ও যন্ত্রপাতি ব্যবহার করা রান্নার সহজতা ও দক্ষতা বৃদ্ধি করে, যেমন ওভেনের জন্য বেকিং পাত্র, তেলে ভাজার জন্য ডিপ ফ্রাই প্যান ইত্যাদি। এই মৌলিক বিষয়গুলো মেনে রান্না করলে খাবারের স্বাদ, রং, টেক্সচার এবং পুষ্টিগুণ ভালোভাবে বজায় থাকে, যা একটি সফল রান্নার চাবিকাঠি। এবার জানব তাপ স্থানান্তরের মাধ্যম বা উপায়গুলো কি কি। এক নাম্বার, পরিচলন বা কন্ডাকশন। পরিচলন তাপ স্থানান্তরের একটি প্রক্রিয়া, যেখানে তাপ একটি গরম বস্তু থেকে সরাসরি ঠান্ডা বস্তুর দিকে যায়। উদাহরণস্বরূপ, যখন একটি প্যানে খাবার রান্না করা হবে, তখন প্যানের তাপ সরাসরি খাবারে স্থানান্তরিত হয়। পরিচলনের মাধ্যমে তাপ বাইরের দিক থেকে ভেতরের দিকে প্রবেশ করে, যা খাবারকে ধীরে ধীরে পুরোপুরি রান্না করতে সহায়তা করে। দুই নাম্বার, সংবহন বা কনভেকশন। সংবহন হলো একটি তাপ স্থানান্তর পদ্ধতি, যেখানে গ্যাস বা তরলের মাধ্যমে তাপের প্রবাহ ঘটে। উদাহরণস্বরূপ, যখন আমরা পানিতে সেদ্ধ করি বা তেলে ভাজি, তখন তরলে তাপ স্থানান্তরিত হয় এবং খাবারকে সমানভাবে রান্না করতে সহায়তা করে। ওভেনে বেক করার সময় সংবহন ঘটে, যেখানে গরম বাতাস খাবারকে চারপাশ থেকে গরম করে রান্না করে দেয়। তিন নাম্বার, বিকিরণ বা রেডিয়েশন। বিকিরণ শব্দটির সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। বিকিরণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে তাপ সরাসরি খাবারে স্থানান্তরিত হয় আলোক বা তাপ রশ্মির মাধ্যমে। মাইক্রোওয়েভ, গ্রিলিং এবং ব্রয়লিংয়ের সময় বিকিরণ পদ্ধতিতে তাপ সরবরাহ করা হয়। এতে তাপ সরাসরি খাবারে পৌঁছায় এবং খাবারকে দ্রুত রান্না করতে সহায়তা করে। এই তিনটি পদ্ধতির সাহায্যে তাপ স্থানান্তর হয়ে থাকে এবং বিভিন্ন রান্নার পদ্ধতিতে খাবারকে সমানভাবে রান্না করার জন্য তাপ সঠিকভাবে স্থানান্তরিত হয়। রান্নার সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি খাবারের স্বাদ, টেক্সচার এবং পুষ্টিগুণে প্রভাব ফেলে। আপনি জানেন কি, বিভিন্ন ধরনের রান্নায় বিভিন্ন তাপমাত্রা প্রয়োজন এবং সঠিক তাপমাত্রা ব্যবহার না করলে খাবার পুড়ে যেতে পারে বা কাঁচা থেকে যেতে পারে। চলুন এবার রান্নার সময় তাপমাত্রা নিয়ন্ত্রণের মূল কিছু দিক সম্পর্কে জেনে আসি। এক নাম্বার, নিম্ন তাপমাত্রায় রান্না, লো টেম্পারেচার cooking. নিম্ন তাপমাত্রা সাধারণত একশো থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এবং এতে খাবার ধীরে ধীরে রান্না হয়। এটি মাংসের মতো খাবারে ব্যবহৃত হয় যা ধীরে ধীরে সেদ্ধ হয় এবং কোমল হয়ে ওঠে। উদাহরণস্বরূপ স্টিউ সেদ্ধ বা ব্রেজিংয়ের জন্য নিম্ন তাপমাত্রা উপযুক্ত, যাতে খাবারের ভেতরের রস এবং পুষ্টিগুণ বজায় থাকে। দুই নাম্বার, মাঝারি তাপমাত্রায় রান্না বা মিডিয়াম টেম্পারেচার cooking. মাঝারি তাপমাত্রা সাধারণত একশো পঞ্চাশ থেকে একশো নব্বই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এবং এতে দ্রুত রান্নার প্রয়োজন নেই এমন খাবার রান্না করা হয়। উদাহরণস্বরূপ প্যান ফ্রাইং, স্টার ফ্রাইং বা সস রান্নার এই তাপমাত্রা ব্যবহার করা হয়। এতে খাবার মচমচে হয় এবং স্বাদযুক্ত হয়ে থাকে। তিন নাম্বার, উচ্চ তাপমাত্রা, হাই টেম্পারেচার cooking. উচ্চ তাপমাত্রা সাধারণত দুইশো ডিগ্রি সেলসিয়াস বা তার উপরে হয়ে থাকে। এতে খাবার দ্রুত রান্না করা হয়। গ্রিলিং, ব্রয়লিং এবং ডিপ ফ্রাইংয়ে উচ্চ তাপমাত্রা ব্যবহৃত হয়। এতে খাবারের বাইরের অংশে মচমচে হয় এবং দ্রুত রান্না হয়ে যায়। তবে উচ্চ তাপমাত্রায় রান্না করার সময় অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে, কারণ খাবার সহজেই পুড়ে যেতে পারে। এবার আসুন জেনে নেই তাপমাত্রা নিয়ন্ত্রণের উপকারিতা কি। স্বাদ ও টেক্সচার বজায় রাখা। সঠিক তাপমাত্রা খাবারের প্রকৃত স্বাদ এবং টেক্সচার বজায় রাখতে সাহায্য করে। কম তাপমাত্রায় ধীরে ধীরে রান্না করলে খাবার নরম ও রসালো থাকে, আর উচ্চ তাপমাত্রায় রান্না করলে বাইরের দিকটা মচমচে হয়। দুই নাম্বার, পুষ্টিগুণ রক্ষা করা। সঠিক তাপমাত্রায় রান্না করলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয় না। বেশি তাপমাত্রায় রান্না করলে খাবারের পুষ্টি উপাদান হারিয়ে যেতে পারে। তিন নাম্বার, রান্নার সময় নিয়ন্ত্রণ। তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখলে রান্নার সময়ও কম বেশি হয়। এতে খাবার পুড়ে বা কাঁচা না থেকে সঠিকভাবে রান্না হতে সহায়তা করে। তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে বিভিন্ন রান্নার ধরনে সঠিক স্বাদ ও গুণগত মান বজায় রাখা যায়। রান্নার বিভিন্ন পদ্ধতি আছে যা বিভিন্ন উপাদান এবং তাপমাত্রার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের স্বাদ ও টেক্সচার তৈরি করতে পারে। সবচেয়ে জনপ্রিয় দশটি রান্নার পদ্ধতি নিয়ে আলোচনা করব। এক নাম্বার, সেদ্ধ করা বা বয়লিং। সেদ্ধ করার পদ্ধতিতে খাবারকে পানির মধ্যে রেখে উচ্চ তাপমাত্রায় ফুটিয়ে রান্না করা হয়। শাক, সবজি, ডিম, মাংস ইত্যাদি সেদ্ধ করা হয়। এতে খাবার নরম ও রসালো হয় এবং সহজে হজম হয়। দুই নাম্বার, ভাপা দিয়ে রান্না করা বা স্টিমিং। ভাপা একটি স্বাস্থ্যকর রান্নার পদ্ধতি যেখানে খাবারকে বাষ্পের সাহায্যে রান্না করা হয়। এতে তাপ সরাসরি পানির সংস্পর্শে আসে না এবং পুষ্টিগুণ বজায় থাকে। মোমো, মাছ এবং শাকসবজি ভাপা করে রান্না করা হয়। তিন নাম্বার, ভাজা বা ফ্রাইং। ভাজা পদ্ধতিতে খাবারকে তেলের মধ্যে ডুবিয়ে বা সামান্য তেলে ভাজা হয়। এই পদ্ধতিতে খাবার মচমচে এবং স্বাদযুক্ত হয়। ভাজার বিভিন্ন ধরন আছে, যেমন ডিপ ফ্রাই, প্যান ফ্রাই এবং স্টার ফ্রাই। চার নাম্বার, গ্রিল করা বা গ্রিলিং। গ্রিলিং হলো এমন একটি পদ্ধতি যেখানে খাবারকে সরাসরি আগুন বা তাপের উপর রাখা হয়। এতে খাবারই স্মোকি ফ্লেভার আসে এবং বাইরের দিকটি মচমচে হয়। এটি মাংস ও শাকসবজির জন্য বেশি ব্যবহৃত হয়। পাঁচ নাম্বার, বেক করা বা বেকিং। বেকিং পদ্ধতিতে খাবারকে ওভেনে রেখে ধীরে ধীরে তাপ দিয়ে রান্না করা হয়। কেক, পাউরুটি, বিস্কুট ইত্যাদি বেকিং পদ্ধতিতে প্রস্তুত করা হয়। এই পদ্ধতিতে খাবার হালকা ও মচমচে হয়। ছয় নাম্বার, ব্রেজিং বা ব্রেজিং। ব্রেজিং হলো ধীর রান্নার পদ্ধতি, যেখানে খাবারকে অল্প তরল বা সসে কম তাপে অনেক সময় ধরে রান্না করা হয়। মাংসকে কোমল ও রসালো করতে এই পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। সাত নাম্বার, রোস্ট করা বা রোস্টিং। রোস্টিংয়ে খাবারকে উচ্চ তাপে শুকিয়ে বা তাপে রান্না করা হয়। ওভেনে মাংস বা শাকসবজি রোস্টিং করা হলে বাইরের দিকটা মচমচে এবং ভেতরের দিকটা নরম ও রসালো থাকে। আট নাম্বার, সটিং বা সোটিং। সোটিং হলো একটি দ্রুত রান্নার পদ্ধতি, যেখানে অল্প তেলে কম তাপে ছোট ছোট উপাদানগুলিকে ভাজা হয়। সাধারণত শাক, সবজি, মাংস বা ছোট উপাদান রান্নার জন্য সুটিং পদ্ধতি ব্যবহৃত হয়। নয় নাম্বার, ব্রয়লিং বা ব্রয়লিং। ব্রয়লিং হলো ওভেনের উপরের অংশ থেকে সরাসরি উচ্চ তাপে খাবার রান্না করার পদ্ধতি। এটি গ্রিলিংয়ের মতো, তবে তাপ উপরে থেকে আসে। মাংস, মাছ ও সস এগুলো রান্নার জন্য এই পদ্ধতি ব্যবহৃত হয়। দশ নাম্বার, সিমারিং। সিমারিং হলো অল্প তাপে খাবার ধীরে ধীরে রান্না করার পদ্ধতি, যেখানে তরল হালকা ফুটে এবং খাবার সেদ্ধ হয়। স্যুপ, সস এবং স্টিউ তৈরিতে এটি ব্যবহৃত হয়। এই পদ্ধতিগুলো রান্নার বিভিন্ন ধরন এবং স্বাদ নিয়ে আসে এবং প্রতিটি পদ্ধতির নিজস্ব গুণগত মান রয়েছে, যা খাবারের বৈচিত্র্যকে আরও সুন্দর করে তোলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আরও বেল আইকনে প্রেস করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।